হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। শুক্তো তো আমরা অনেক রকম খেয়েছি, কিন্তু একবার এইভাবে ট্রাই করা যেতেই পারে। শুক্তোর কথা মনে পড়লেই অবশ্যই কিন্তু আমাদের অনুষ্ঠান বাড়ির শুক্তোর কথা মনে পড়ে, কিন্তু একটু হেলদি একটু অন্যরকম শুক্তো রান্না করা যেতেই পারে যদি এই রেসিপিটি তোমাদের সাথে থাকে। তাই জন্য আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকের রেসিপি চাল কুমড়োর শুক্তো। এর জন্য দেখো এখানে বাজার থেকে নিয়ে নেওয়া হয়েছিল একটি চাল কুমড়ো, যেটা সম্পূর্ণ কচি ছিল এবং এইটি খুব ভালো কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খেতে। তো চলো তোমাদের একবার চট করে দেখিয়ে দিই। এই রকম দেখতে ছিল চাল কুমড়োটি, যেটাকে আমরা আলু ভাজা যেরকম কাটে ঠিক সেম প্রসেসেই কিন্তু আমরা এ দেখো ঝিরি ঝিরি করে কিন্তু মা এই চাল কুমড়োটাকে কেটে খুব ভালো করে ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছে। এবার একটি কড়াই বসিয়ে নিয়েছে, যে কড়াইটা গরম হয়ে রয়েছে আর যার মধ্যে কোনো রকম কিন্তু আমরা তেল দিইনি। দিয়ে দেওয়া হয়েছিল সেই চাল কুমড়ো কেটে রাখা, যেগুলো ধুয়ে রেখেছিলাম, আর দিয়েছিল পরিমাণ মতো নুন। এখানে নুনটা সম্পূর্ণ একটু তোমরা অ্যাডজাস্ট করে দিও। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতন ওয়েট করব। যেহেতু আমরা শুক্তো রান্না করব, শুক্তো মানেই মাথাতে আসে হয় করলা নয় উচ্ছে। নিম পাতা দিয়েও যে শুক্তো হতে পারে সেটা কি একবার তোমরা ভেবেছো? যদি আমার মতন তোমরাও একমত হও অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। বাড়িতেই ছিল নিম গাছ, সেখান থেকে দু চারটে ডাল ছিঁড়ে নেওয়া হলো। চলো এবার ঢাকাটা তুলে দিয়ে এবার এটাকেও একটু ভালো করে আবারও এপিট ওপিট করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই আমরা রান্নাটি করব। আবারও ঢাকা দিয়ে দশ মিনিট মতন অপেক্ষা করব। দেখো এখানে আমাদের চাল কুমড়ো কিন্তু বেশ অনেকখানি মজে গিয়েছে, আর চাল কুমড়ো থেকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু জলও বেরিয়েছে। লাউ এবং চাল কুমড়ো ভীষণ জল জাতীয় খাবার, তাই জন্য দেখো শরীরের জন্য এবং পেটের জন্য প্রত্যেকেই কিন্তু বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের জন্যই ভীষণ উপকার। চলো এটাকে এবার একটু একটা বাটির মধ্যে নামিয়ে রেখে দেওয়া যাক। এটা কিন্তু একদম সিদ্ধ হয়েই গিয়েছে বলতে পারো। এবার ওই কড়াইতেই দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সাদা তেল। আমরা যেহেতু রান্নাটি সাদা তেলেই করছি, তার কারণ এটাকে সাদা ভাবটা রাখার জন্য। তোমরা চাইলে যদি হলুদ দিয়ে করতে চাও তাহলে সর্ষের তেল কিন্তু তোমরা দিতে পারো। দেখো এখানে ধুয়ে রাখা সেই নিম পাতাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার এই নিম পাতাগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। তোমরা যদি মনে করো এই কালারটি এই অবস্থাতেই রাখবে তাহলে আমি বলবো একটু তুলে নিলেই হয়ে যায়। আর আমাদের মতন যদি একটু মচমচে করে খেতে চাও তাহলে একটু এরকম গোল্ডেন ব্রাউন কালার ধরলে তুলে নিও। কড়াইতে দিয়ে দেওয়া হয়েছিল পর্যাপ্ত পরিমাণে সর্ষে। আমাদের কাছে কালো সর্ষে ছিল না, তাই দিয়ে দেওয়া হয়েছিল সাদা সর্ষে। কালো সর্ষে সাদা সর্ষে যে কোনো একটা ফোড়ন দিয়ে এক চামচ মতন আদা বাটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেই যে চাল কুমড়ো যেটাকে আমরা প্রথমেই খুব ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দেখো মা প্রথমেই দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রুম টেম্পারেচারে থাকা দুধ কিন্তু আমরা এখানে অ্যাড করলাম। শুক্তো মানেই কিন্তু দুধ।
তো সেটা এখানেও কিন্তু আমরা সেটার কিন্তু কোনো অবকাশ রাখিনি, তাই জন্য বেশ অনেকখানি পরিমাণেই দিয়ে দেওয়া হয়েছিল দুধ। আর এবার সেই বাটিটি ধুয়েই দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন জল। এবার ভালো করে একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমাদেরকে এবার একটু জাল করে নিতে হবে। যেহেতু চাল কুমড়ো প্রথম থেকেই সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই এখন কিন্তু তোমরা চাইলে মিষ্টির পরিমাণটাই দিয়ে দিতে পারো। আর যদি তোমাদের মনে হয় চাল কুমড়ো তোমাদের আরেকটু সিদ্ধ হবে, তাহলে ঢাকা চাপা দিয়ে একটু ওয়েট করো, তারপরে চিনিটি অ্যাড করো। দেখো এখানে মা দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন কিন্তু চিনি। আমরা একটু মিষ্টি মিষ্টি তেতো তেতো খেতেই ভীষণ পছন্দ করি। দেখো দিয়ে কিন্তু আবারও একটু ভালো করে নাড়িয়ে এইভাবে কিন্তু আর ঢাকা চাপা দেবো না। এবার ওপর থেকে দিয়ে দেওয়া হলো সেই নিম পাতা যেগুলোকে আমরা ভেজে রেখেছিলাম। তোমাদের একটা ছোট্ট টিপস বলে দিই, যখনই দুধ জাতীয় কোনো জিনিস রান্না করবে দুধের মধ্যে পারলে সামান্য একটু ময়দা অ্যাড করে দিও, তাহলে কিন্তু দুধ ফেটে যেয়ে গিয়ে কিন্তু ছানা ভাব হওয়ার কোনো চান্স থাকবে না। চলো আমাদের এই রান্নাটি কিন্তু একদম হয়ে গিয়েছে, আর এটা আমরা একটু মাখো মাখোই করেছি, তোমরা চাইলে কিন্তু একটু ঝোল ঝোল মতনও রাখতে পারো। এখানে বড়ির ব্যবহার করলাম না, গার্নিশিংয়ের জন্য ওপর থেকে দিয়ে দেওয়া হয়েছিল আর একটু কিছু ভেজে রাখা নিম পাতা। বেশ অনেকখানি তিতো হয় যখন নিম পাতাটি মুখে পড়ে, সেহেতু উচ্ছের থেকে আমার মনে হয় নিম পাতা খাওয়াটা বেশ বেটার। তাই জন্য সুবিধার্থে বলতে পারো মাঝে মাঝে এরকম একটা রেসিপি করা যেতেই পারে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। কমেন্ট সেকশন খোলা রইলো, কমেন্ট করে জানাও তোমাদের এই নিত্য নতুন রেসিপিগুলো কেমন লাগলো তোমাদের। নিম পাতা দিয়ে গার্নিশিং করলাম। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপি।